পুরুষ মানুষের ভালোবাসা অসম্ভব রকমের সুন্দর। তাদের ভালোবাসা হয় একটু দেরিতে, একটু সময় নিয়ে, প্রথম প্রথম খামখেয়ালি, অত কিছু খেয়াল না করা, বেপরোয়া, উস্কোখুস্কো মানুষটা বুঝতেই পারবে না আপনার চোখের চাউনি, আপনার অপেক্ষা, আনচান ভাব। আর যখন বুঝবে তখন আপনার থেকে এতটুকু বেরোতে পারবে না। ছেলেদের এই প্রেম ভালোবাসা নিয়ে খুব বেশি দেখনদারি কোনো কালেই ছিল না। তারা জানে ভিড় রাস্তায় আপনাকে বাম দিকে রেখে হাঁটতে হয়, আর খুব গোপনে বুকের বাঁ পাশে। জ্বর হলে উষুম উষুম কপালে ছোঁয়াতে হয় চিন্তার পরশ, আর চোখে দেখে নিতে হয় গলির মুখটা পেরিয়ে গেলেন কিনা। ঠিক যেমন Maula Mere গানটার একটা অংশে বলা রয়েছে, Rakhlu Chupa ke main kahin tujhko, Saaya bhi tera na main doon। পুরুষ মানুষ ভালোবাসলে আপনার ছায়াটুকু হাতছাড়া করতে চায় না, যত্ন শেখে, জানে ভেজা তোয়ালে খাটে রাখলে বকা খেতেই হয়। যে ছেলেটা ভীষণ কাঠিন্য নিয়ে পরিস্থিতির কাছে এতটুকুও ভেঙে পড়েনি কোনো কালেই, সেও কাউকে ভালোবেসে অঝোরে কাঁদতে শিখে যায়, সহজ হয়, মন খারাপের রাতের খাবার স্কিপ করে, দূর থেকে মেয়েটার কানের পাশে চুল সরাতে সরাতে ভাবে, কি করলে বলো পাবো তোমায়।
দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এ দেশে, শুধু তোমাকে ভালোবেসে।